হ্যালো বন্ধুরা, welcome back to my new vlogs. তো বন্ধুরা কেমন আছো তোমরা? সারাদিন যা গরম দিয়েছে তাই এখন বিকেলবেলাতে আমি ভ্লগটা স্টার্ট করলাম। আর শান্তনু আমাদের চান টান করে সব কিছু রেডি হয়ে গেছে। এখানে দিদিমা এসছে দেখতে পাচ্ছ, আর আমার মা ওইদিকে বসে আছে। দাদা এখন স্নান করবে, সেই জন্য বৌদি এখন জল টিপে দিচ্ছে কলার মধ্যে। আর এখানে আমাদের দেড় ফুটিয়া চুল আর চুলটা এখন আঁচড়াইছে।
দেখছি কোথায় ইয়ে
হ্যাঁ, তো বন্ধুরা আমাদের এখানে আম গাছ রয়েছে, আম কিছুটা ধরেছে। তো আজকে বান্দর এসেছিলো, সেই বান্দরটাও আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো। একটি বীর বান্দর আম খেতে এসেছিলো। তো বন্ধুরা আমাদের এখানে যে আখশাল হচ্ছে, কত আখ পড়েছে তোমাদেরকে দেখাই চলো, আর আখের গুড় কীভাবে হচ্ছে সেটা তোমাকে দেখাইছি। তো বন্ধুরা আমাদের বাড়িতে এখন আম খাওয়ার জন্য বান্দর চলে এসছে।
দেখো কতগুলো আম ছিল
যায় না ওরকম, এখন কামড়াই দেবে বলছি, বান্দর কামড়াই দেয়। তোরা ঘর ঢুক, তোরা ঘর ঢুক, আমি দেখছি ওকে। বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই কীভাবে আখ পেড়াই হয় আর কীভাবে গুড়টা তৈরি হয়। তো ভিডিওটা বিনা স্কিপ করে দেখতে থাকো, আর চ্যানেলে প্রথমে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটি শেয়ার করে দেবে।
আর কালকে আমরা এখানে খেয়েছি।
তো আমি আর শান্তনু চললাম।
আর কত ছেলে আখ খেয়েছে দেখুন।
হুম, আর আখশালটা হচ্ছে আমাদের ঘরের সামনেই, এটা হলো আমাদের ঘর। আর আমাদের ঘরের সামনে যে বল খেলার মাঠটা আছে, সেই বল খেলার মাঠটার পাশে ঠিক ওই মাথাটা হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই। ডিম মাঝে দেখিস।
হ্যালো বন্ধুরা, কাছে কাছে চলে এসেছি।
তো আমরা চলে এসেছি কাছাকাছি, আখশালের কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে যে আখের চোখা গেলা আছে, সেই আখের চোখা গেলা এখানে শুকাইতে দিচ্ছে। আর এগুলো হইলো সব আখ গাছের পাতা, আর এগুলো ছিল আখ। আর এখানে আখ প্রায় হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। আর এটা টম্বু, আগে তোমরা ভিডিও দেখেছ। হচ্ছে কাকি
কি হলো তো
বাইক থেকে পড়ে গেছিলাম ওই ঘর আসার টাইমটা,
কবে কবে
দশ দিন হয়ে গেল।
কানে লেগেছে
হ্যাঁ এদিকটা গোটায় সেলাই হয়েছে, ছ সাতটা মতো হয়েছে মনে হয়।
কটা
আমি তো দেখি না, আমি অজ্ঞান ছিলাম তো।
রে ঘর আসা কোথায়?
হ্যাঁ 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 হুম, কি হয়েছে রে? বাহ, এখানে হচ্ছে আখ প্রায় কাজ যেখানে চলছে এখন, আখ প্রায় চলছে এখন। আর রসটা এদিকে পড়ছে। এইসবগুলো আগে ভিডিও দেখেছো তোমরা। এটা হলো আমার একটি বন্ধু,
ওটা না লাগিয়ে মাথাতে কেন রে
মাথা পড়ে গেছিলাম না বাইক থেকে,
কোথা লেগে যায় দেখি রে মারা ফুল ও কান নুলে।
পড়ে গেছিলাম, আমার বাইক নিয়ে পড়ে গেছিলাম। আর এখানে ছাকা হচ্ছে এখন, গুড়ের রস মানে আখের রসটা এখানে সব দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
না ফুলকে লেখা ফর্ম।
এটা হলো আমার বন্ধু, ছোটবেলাকার বন্ধু, ইও এখানে রয়েছে আখ মধ্যেই। হাই কর, হাফ ঝুলা।
হাই।
হ্যাঁ তো ঠিক আছে, আচ্ছা না। তো বন্ধুরা এর আগের ভিডিওতে যেরকম বলেছিলাম সেরকমটাই ঠিক তোমরা দেখতে পেলে। আর বন্ধুরা যদি চ্যানেলটা প্রথমে এসে যাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, অবশ্যই একটি শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে ভিডিও তো তোমরা দেখছো, কিন্তু ভিডিওটা তোমরা সাবস্ক্রাইব করছো না, ভিডিওটা সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। আর অবশ্যই কমেন্টে জানাবে যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে।